বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেশে এবং প্রবাসে, কাছে কিংবা দূরে তোমরা যে যেখান থেকে আজকের এই লাইভ অনুষ্ঠানটি দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির শিশুদের প্রশ্নোত্তরমূলক জনপ্রিয় ধারাবাহিক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, এবারের পর্বে আমাদের সঙ্গে অতিথি হিসেবে মালয়েশিয়া থেকে অনলাইনে যুক্ত আছেন বিশিষ্ট ইসলামিক স্কলার ও মিডিয়া ব্যক্তিত্ব এইচ এম রবিউল হাসান। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? কিডস ক্রিয়েশন টিভির আজকের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। প্রিয় আদিয়ান সামিন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এছাড়াও আমাদের এই অনুষ্ঠানে প্রশ্নকর্তা হিসেবে অনলাইনে যুক্ত আছেন জাইফা মুনজারিন, খাদিজা তাজরিমিন, মোহাম্মদ আব্দুল্লাহ আল আবরার ও মোহাম্মদ ফাইয়াজ তাহমিদ, এবং উপস্থাপনায় আছি আমি আদিয়ান সামিন। প্রিয় দর্শক, আর কথা নয়, চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে জাইফা মঞ্জিরিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আজকের প্রশ্নটি হলো, কাদের মুমিনের বন্ধু বলা হয়? জি স্যার।
মুমিনদের বন্ধু কাদেরকে বলা হয়? তোমার এই ছোট্ট মনের ছোট্ট প্রশ্নের চমৎকার উত্তর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আমরা সবাই জানি মুমিন কাদেরকে বলে? যারা ইমানদার, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিলিভ করে মনে প্রাণে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মনে প্রাণে বিশ্বাস করে এবং মেনে চলে, যারা কিয়ামতের উপরে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, তাকদীরের উপরে বিশ্বাস করে, তারা হচ্ছে মুমিন। আর এই মুমিনদের বন্ধু কারা হতে পারে, সেটাই হচ্ছে ছোট্ট মামুনি জাইফার মনের প্রশ্ন। এদের বন্ধু তারাই হতে পারে যারা তাদের মতো। এটা হচ্ছে সহজ উত্তর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আর একজন মুমিনের ভাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই কথাও বলছেন, লা ইয়াত্তাখিযিল কাফিরুন লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। একজন মুমিন ব্যক্তি কখনো একজন কাফির ব্যক্তিকে, একজন অবিশ্বাসীকে তার বন্ধু হিসেবে গ্রহণ করবে না। যদি সে কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাকেও তার মতো মুমিন হতে হবে, বিশ্বাসী হতে হবে। তার মানে এই দুটি আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একজন মুমিন ব্যক্তি অপর একজন মুমিন ব্যক্তিকেই তার বন্ধু হিসেবে গ্রহণ করবে।
না হলে কি হবে? ওই যে ছোটবেলায় তোমরা শুনেছো না, আমরা ছোটবেলায় শুনেছি, তোমরা তো এখনো ছোট তাই না? সেটা হচ্ছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। একজন মুমিন ব্যক্তি সে তার মতো একজন ভালো মুমিন ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। যেমন করে তোমরা জানো, একজন ভালো স্টুডেন্ট সে যদি তার মতো আরেকজন ভালো স্টুডেন্টকে বন্ধু হিসেবে গ্রহণ করে, একজন ভালো ছাত্রী যদি তার মতো আরেকজন ভালো ছাত্রীকে তার বন্ধু হিসেবে গ্রহণ করে, তাহলে কিন্তু দেখবে তার লেখাপড়া আরো বেড়ে যাবে, কম্পিটিশন হবে। সে যদি পরীক্ষায় 90 মার্কস পেয়ে যায়, সে চিন্তা করবে আমি কিভাবে 95 পাবো। কিন্তু যদি একজন ভালো স্টুডেন্ট সে কোনো মতে টেনে টুনে পাশ করা এরকম একজন স্টুডেন্টকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তখন দেখবে তার কিন্তু সেই ভালো কাজের যে কম্পিটিশন এটি থাকবে না। সে তার মতো আস্তে আস্তে হয়তো ডিমোশন হয়ে যাবে। দেখবে ও তো মোটামুটি 30-40 মার্কস পায়, আমি পেলেই হবে, বা আমি তো 60 পেয়েছি, আমি তো ওর থেকে ইতিমধ্যে উপরে আছি। তার মানে ওই যে কম্পিটিশন ভালো জিনিসের, এটা তার মধ্যে আর থাকবে না। সুতরাং একজন মুমিন ব্যক্তি সে তার মতো ভালো যারা আছে, যারা বিশ্বাসী আছে, যারা সৎ কাজ করে, তাদেরকেই বন্ধু হিসেবে গ্রহণ করবে। তাহলে তার ভালো কাজগুলো আরো বেড়ে যাবে এবং ভালো কাজে কম্পিটিশনের মাধ্যমে সে আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবে। তুমি কি বুঝতে পেরেছো মামনি?
জি স্যার, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, স্পেশালি তোমাকে একজন ভালো মুমিন হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে মোহাম্মদ আব্দুল্লাহ আল আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল আবরার, মাদ্রাসাতুন নূর আল আরাবিয়া বাংলাদেশের একজন হেফজ বিভাগের ছাত্র।
মাশাআল্লাহ,
সম্মানিত শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আব্দুল্লাহ আল আবরার ছোট্টমণি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমার প্রথম প্রশ্ন হলো, কেউ কোরআন শরীফ মুখস্থ করলো কিন্তু চর্চা না থাকার কারণে যদি ভুলে যায়, তাহলে কি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে শাস্তি দিবেন?
মাশাআল্লাহ, তুমি খুবই চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছো। আবরার, তুমি হিফজ পড়ছো এখন, তাই না?
জি জি,
তোমার কয় পারা হয়েছে?
10 পারা।
10 পারা তুমি হিফজ করে ফেলেছো।
জি।
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন হাফেজ এবং আলিমে দ্বীন হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। অনেক অনেক দোয়া তোমার জন্য।
আমি।
জি, আমার ছোট্ট মণি প্রিয় আব্দুল্লাহ আল আবরার, তোমার যে প্রশ্ন এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের যিকির থেকে তথা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবেন, কেমন? এবং রব্বুল আলামিন সেদিন তাদেরকে ভুলে যাবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কোনো রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো করুণা তারা কিয়ামতের দিন পাবে না।
সুতরাং কোনো ব্যক্তি যদি কোরআন মুখস্থ করে, করার পরে অবহেলার কারণে, চর্চা না করার কারণে ভুলে যায়, তাহলে তার জন্য ভয়ঙ্কর শাস্তির ঘোষণা এসেছে কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যেও। এবং আমরা চর্চা না করলে পরে যে ভুলে যাব, এ ব্যাপারটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন যে কোরআন হচ্ছে বেঁধে রাখা একটা উটের মতো। যেমন একটা উটকে যদি তুমি বেঁধে রাখো গলায় দড়ি দিয়ে, তাহলে সেটি তোমার কাছে থাকবে। আর যদি তুমি তার গলা থেকে রশিটা খুলে ফেলো, তাহলে সে দেখবে কিছুক্ষণ পর এদিকে সেদিকে চলে গিয়েছে, তোমার কাছে সে থাকবে না। কোরআন হচ্ছে ঠিক এমন। তুমি যদি কোরআনকে চর্চা করো, প্র্যাকটিস করো, নিয়মিত তুমি সাত সবক, আমুক্তা, দাউর এবং অন্যান্য যে প্র্যাকটিসের বিষয়গুলো আছে এগুলো তুমি যদি ধরে রাখো, তাহলে কোরআন তোমার কাছে থাকবে। আর তুমি যদি কোরআনকে তোমার হৃদয়ের দড়ি দিয়ে, তোমার মনের ভালোবাসা এবং প্র্যাকটিসের যেই রশি আছে এই রশি দিয়ে আঁকড়ে ধরে না রাখো, তাহলে কোরআন তোমাকে ছেড়ে চলে যাবে। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উটের সাথে উদাহরণ দিয়েছেন। আরো একটু উদাহরণ দিয়েছেন ঝর্ণার সাথে। ঝর্ণার পানি যেমন উপর থেকে নিচের দিকে পড়ে যায়, এই পানি থাকে না, কেমন? যদি কেউ বাদ দেয় তাহলে সে বাদে পানিটা আটকে থাকবে। কোরআন হচ্ছে এরকম ঝর্ণার পানির মতো, এটা মনের মধ্যে আসবে এবং শয়তান এটাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, তোমাকে বাদ দিয়ে আটকে রাখতে হবে। সে বাদ কি? সে বাদ হচ্ছে আমাদের নিয়মিত চর্চা। সকাল সন্ধ্যায় তিলাওয়াত করতে হবে, যখন সুযোগ পাবো তখনই চর্চা করতে হবে, তাহলে এই কোরআন আমাদের মধ্যে থাকবে। না হলে কোরআন এবং কোরআনের যে জ্ঞান আছে আমরা ধরে রাখতে পারবো না। আর যদি ধরে রাখা না যায়, তাহলে ওই যে আয়াত শুরুতেই বললাম, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা রেখেছেন। এমনকি রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে তার বান্দা হিসেবে পরিচয় দিবেন না। আল্লাহ বলবেন না, দুনিয়াতে তুমি চর্চা না করে অবহেলা করে করে তুচ্ছ করে আমার কিতাবকে ভুলে গিয়েছিলে, আজকে কিয়ামতের দিন আমিও তোমাকে ভুলে গেলাম। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুন এবং আমাদের সবাইকে যে যতটুকু আমরা কোরআন শিখেছি, হাদিস শিখেছি, আমাদেরকে ধরে রেখে এগুলোর মাধ্যমে কাল কিয়ামতের দিন আমাদেরকে রব্বুল আলামিন নাজাতের উসিলা বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
জাযাকাল্লাহ খায়ের। স্যারের প্রশ্নের উত্তর আমার অনেক ভালো লেগেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে মোহাম্মদ ফাইয়াজ তাহমিদ।
সম্মানিত শায়েখ, আমার প্রথম প্রশ্ন হলো, প্রত্যেক ব্যক্তির জন্য তার পিতা ও আত্মীয় স্বজনের প্রতি যেমন হক আছে, তেমনি ছাত্র হিসেবে প্রতিষ্ঠান ও উস্তাদের প্রতি আমার হক কি?
মাশাআল্লাহ। তোমার এই প্রশ্নের উত্তর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে দেই। তিনি বলেছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসাল, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের 6টি হক রয়েছে। তো সেখান থেকে আমি ছোট্ট করে উল্লেখ করছি। যেমন তুমি একজন স্টুডেন্ট, তোমার প্রতি তোমার প্রতিষ্ঠানে কিছু হক রয়েছে, আবার তোমার প্রতিষ্ঠানেরও তোমার প্রতি কিছু হক রয়েছে, অধিকার রয়েছে। সেটি কি? তোমার প্রতি তোমার প্রতিষ্ঠানের অধিকার হচ্ছে তুমি এমন কোনো কাজ করবে না যেই কাজ করলে প্রতিষ্ঠানের দুর্নাম হয়। তুমি একটি মনে করো, তুমি যখন বাসায় আসলে, আসার পরে তুমি ঠিক মতো নামাজ পড়লে না, তখন তোমাকে দেখে অন্যরা বলবে যে ফাইয়াজ কোন মাদ্রাসায় পড়ে? মাদ্রাসাতুন নূর আল আরাবিয়াতে পড়ে। সেই মাদ্রাসায় স্টুডেন্ট নামাজ পড়ে না, তার মানে মনে হয় মাদ্রাসাটা ভালো না। দেখো, তোমাকে কিন্তু উস্তাদরা বলেছে বাসায় গিয়ে ঠিক মতো নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তুমি এটি করলে না। তো তুমি না করার কারণে প্রতিষ্ঠানের একটি দুর্নাম হলো, তাই না? মানুষ প্রতিষ্ঠান সম্পর্কে খারাপ ধারণা পোষণ করলো, তার মানে তোমার কারণে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হলো। সুতরাং তুমি এমন কোনো কাজ করবে না যেই কাজের দ্বারা প্রতিষ্ঠানের কোনো দুর্নাম হয়, প্রতিষ্ঠানের কোনো বদনাম হয়, এমন কোনো কাজ করা যাবে না। দ্বিতীয়, প্রতিষ্ঠানে তোমার প্রতি যে হক, সেটি হচ্ছে প্রতিষ্ঠানের সুনাম হয় এরকম যে কাজগুলো আছে সেই কাজগুলো তোমাকে করতে হবে। প্রতিষ্ঠানের যে ভালো দিকগুলো আছে সেগুলো তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। যেমন যদি তোমাকে কেউ জানতে চায় তোমার মাদ্রাসাটা কেমন, মাদ্রাসার যে ভালো দিকগুলো আছে সেগুলো তোমাকে বলতে হবে, হ্যাঁ মাদ্রাসার এই দিকটা ভালো, এই দিকটা ভালো, এই দিকটা ভালো। আবার যদি কেউ জিজ্ঞেস করে আচ্ছা মাদ্রাসার কোন কোন জিনিসটা তোমার কাছে ভালো লাগে না, তুমি তখন হয়তো বলতে পারো যে মাদ্রাসার এরকম একটা নিয়ম আছে, এই নিয়মটা যদি এরকম না হয় এরকম হতো তাহলে মনে হয় ভালো হতো। আবার এমন হতে পারে অনেক সময় মাদ্রাসার একটি নিয়ম যেটি আসলে তোমার কাছে ভালো লাগছে না, এটি তুমি বাহিরে বলা বলি না করে তুমি ওস্তাদকে পরামর্শ দিবে, উস্তাদ আমার মনে হয় যে এই যে আমাদের নিয়মটা আছে বা আমাদেরকে যে এভাবে করে আপনারা পরামর্শ দেন, গাইড করেন, এটি এরকম না করে মনে হয় এরকম করলে পরে আমাদের জন্য ভালো হয়। তার মানে তুমিও প্রতিষ্ঠানকে চাইলে পরে পরামর্শ দিতে পারো, কেমন? এগুলো হচ্ছে তোমার প্রতি হক। আর প্রতিষ্ঠানের প্রতি তোমার হক কি? তোমার হক হচ্ছে তোমাকে যে আব্বু আম্মু প্রতিষ্ঠানে আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে সেখানে অ্যাডমিশন করিয়েছেন, প্রতিষ্ঠানের হক হচ্ছে তোমাকে পুঙ্খানুপুঙ্খানু তার যে দায়িত্বগুলো আছে সেগুলো সুন্দরভাবে সম্পন্ন করা। যেমন তুমি ঠিক মতো সবক দিচ্ছ কিনা, তোমার তেলাওয়াত সহিশুদ্ধ হচ্ছে কিনা, তোমার পড়াশোনা ঠিক মতো কোঅর্ডিনেট করা হচ্ছে কিনা, এ বিষয়ে প্রতিষ্ঠান প্রধান যিনি আছেন মুহতামিম হুজুর, প্রিন্সিপাল উস্তাদ, অথবা তোমাদের হিফজের প্রধান যিনি উস্তাদ আছেন, এগুলো তিনি একদম খুবই সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে খেয়াল রাখবেন। আবার কোনো ছাত্র সে ঠিকমতো তার ঘুমাতে পারছে কিনা, ঘুমাতে গেলে তার ঠান্ডা লাগছে কিনা, অথবা দেখা যায় রাতে ঘুমানোর পরে দেখা যায় আমাদের অনেকের ঠিকমতো ঘুম হয় না আলোর কারণে, অনেক ধরনের অসুবিধা থাকে। অনেকে দেখা যায় মশাতে ডিস্টার্ব করে, মশা ডিস্টার্ব করছে কিনা। অর্থাৎ একজন স্টুডেন্ট যখন মাদ্রাসায় আছে তখন তার ঘুম, তার খাবার, তার পড়াশোনা, তার যাবতীয় রুটিন সবকিছু তার জন্য কমফোর্ট হচ্ছে কিনা এগুলো খেয়াল রাখা। আবার আমরা ছোটবেলায় যেটা করেছি, তোমাদের মধ্যেও হয়তো অনেক বন্ধুরা করে, পড়াশোনায় অনেক একটু ফাঁকি দিতে চায়, তাই না? তুমি কি ফাঁকি দাও ফাইয়াজ?
মাঝে মাঝে কোনো কারণে মানে ছুটি নেওয়া হয়।
ছুটি নেওয়া হয়, হ্যাঁ, কিন্তু অনেকে আছে না বন্ধুরা যারা পড়াশোনায় একটু ফাঁকি দিতে চায়, সে চেষ্টা করলে পরে দুই পৃষ্ঠা পড়া দিতে পারে, কিন্তু সে দেয় না, সে অর্ধেক পৃষ্ঠা পড়া দেয়, এক পৃষ্ঠা পড়া দেয়। তো এরকম যারা স্টুডেন্ট আছে এরা যাতে ফাঁকি দিতে না পারে এজন্য উস্তাদদেরকে খুব বেশি কনসার্ন থাকতে হবে। এটি হচ্ছে মাদ্রাসার হক তোমাদের প্রতি, কেমন? আরেকটি সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে স্টুডেন্টদের মধ্যে যে ট্যালেন্ট আছে সে ট্যালেন্ট জাগ্রত করা, সে ট্যালেন্টকে, প্রতিভাকে বিকশিত করে নিয়ে আসা। পাশাপাশি স্টুডেন্টদের যারা গার্ডিয়ান আছে মাঝে মধ্যে তাদেরকে নিয়ে সেমিনার করা, সিম্পোজিয়াম করা, গার্ডিয়ানদেরকে বোঝানো, ছেলে সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দিয়েছেন, প্রতিষ্ঠানে দিয়েছেন, সুতরাং আপনাদের ফুল ফ্যামিলিকেও আপনারা একটি ইসলামিক ফ্যামিলি করার জন্য চেষ্টা করবেন। এগুলো হচ্ছে তোমার প্রতি প্রতিষ্ঠানের হক।
আমরা অবশ্যই স্যারের এই উপদেশগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা জীবনে ভালো কিছু করতে পারবো। প্রিয় দর্শক, এতক্ষণ তো প্রশ্ন উত্তর পর্ব হলো, এবার একটু বিনোদন করা যাক। আমি জানি জাইফা মুনজারিন অনেক ভালো সঙ্গীত পারে, আমি তার কাছ থেকে একটি সঙ্গীত শুনতে চাই আমরা সকলেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমরাও শুনতে চাই। আদিয়ান, আমাদের পক্ষ থেকেও আবদার রইল, আমরাও সঙ্গীত শুনতে চাই।
জি জাইফা, তুমি একটি সঙ্গীত শোনাও।
আমি আমার সঙ্গীতটি শুরু করছি। যারা জানে যারা জানে না তারা কি সমান হয়? আল কোরআনের পরিভাষায় সমান তারা নয়। আল কোরআনের পরিভাষায় সমান তারা নয়। যারা জানে যারা জানে না তারা কি সমান হয়? আল কোরআনের পরিভাষায় সমান তারা নয়। যারা জানে তারা কভু মিথ্যা বলে না। দিন ইসলামের বহির্ভূত পথে চলে না। যারা জানে তারা কভু মিথ্যা বলে না। দিন ইসলামের বহির্ভূত পথে চলে না। জানবে যত ততই হবে হৃদয় আলোময়। আল কোরআনের পরিভাষায় সমান তারা নয়। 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 ধন্যবাদ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জাইফা মুনজারিনকে চমৎকার গান পরিবেশন করার জন্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে মামুনি। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কণ্ঠের মধ্যে আরো বেশি মধুর সুর ঢেলে দিন, আল্লাহুম্মা আমিন।
স্যার, এখন আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই।
অবশ্যই।
আমার প্রশ্নটি হলো, প্রাণী মারলে তো গোনা হয়, কিন্তু মশা মারলে কি গোনা হয়?
মাশাআল্লাহ, খুবই ক্রিটিক্যাল কোশ্চেন। মশা মারলে গুনাহ হবে কিনা? কারণ মশা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটি সৃষ্টি। তার আগে বলো আদিয়ান, তুমি কি তোমার জীবনে কখনো মশা মেরেছো?
জি, মেরেছি।
তাহলে যদি গুনাহ হয় তাহলে এখন কি হবে? অনেক গুনাহ হয়ে গিয়েছে না জীবনে?
জি।
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনে যা কিছু আছে, সমুদ্রের নিচে এমনকি আকাশের উপরে যত প্রাণী যা কিছু, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য, মানুষের খিদমতের জন্য, মানুষকে সার্ভিস দেওয়ার জন্য।
জি।
সুতরাং পৃথিবীর সব কিছু যতক্ষণ পর্যন্ত মানুষের জন্য উপকারী ততক্ষণ পর্যন্ত ভালো। যখনই সেই জিনিসটি মানুষের জন্য আর উপকারী থাকবে না, মানুষকে ক্ষতি করবে, মানুষকে কষ্ট দিবে, তখন সেই জিনিসটি আর ভালো থাকে না। তার মানে হচ্ছে মশা সে যখন মানুষকে কামড় দিবে, হুল ফুটাবে, আমাদেরকে কষ্ট দিবে, তখন তুমি চাইলে পরে সে মশা মারতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না, কারণ সে তখন আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসে। আর তাছাড়া দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন সকল কিছুর উপরে। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুতরাং মানুষের কষ্ট হোক এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না। ওই মশা নিজেও চায় না যে আমার কারণে মানুষের কষ্ট হোক, কিন্তু সে তো বুঝে না। তার তো পেটে যখন ক্ষুধা লাগে তখন তাকে একটু রক্ত খেতে হবে, সে এসে আমাদের শরীর থেকে রক্ত খাওয়ার জন্য আসে। কিন্তু যদি আমরা কষ্ট পাই, অথবা মশা তোমার আশেপাশে কোথাও দেখবে তুমি গুনগুন করে করে ঘুরছে, সুযোগ পেলেই তোমাকে হুল ফুটিয়ে দিবে, তুমি চাইলে পরে মশাটি মেরে ফেলতে পারো, তাতে কোনো গুনাহ হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে অনেক খুশি হয়েছি।
আমরাও তোমার জন্য দোয়া করি তোমার মশা বেশি একটা কামড়াতে না পারে, তার আগে মেরে ফেলবে।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফেসবুকে এবং ইউটিউবে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবার চলে যাচ্ছি প্রশ্নকারীদের কাছে তাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য। এখন প্রশ্ন করবে জাইফা মুনজারিন।
আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, আদম আলাইহিসসালামের প্রথম কথা কি ছিল?
মাশাআল্লাহ, আদম আলাইহিস সালামের প্রথম কথা কি ছিল? এর উত্তর হচ্ছে দুইটি। একটি হচ্ছে আদম আলাইহিস সালাম তিনি যখন দুনিয়াতে এসেছেন তখন তার একটি প্রথম কথা হতে পারে। আর তিনি যখন সৃষ্টি হয়েছিলেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন সৃষ্টি করেছিলেন ওই জান্নাতের মধ্যে, তখন যে কথাটা ছিল সেটিও হতে পারে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি সৃষ্টি হলেন, সৃষ্টি হওয়ার পরে তার সর্বপ্রথম কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, যেটা আমরা আরবিতে বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছেন, এজন্য সর্বপ্রথম তিনি যখন নিজেকে আবিষ্কার করলেন, আবিষ্কার করার পরেই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন। ওই যে রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা, ওই যে ফেরেশতাদের সাথে একটা অ্যাসেম্বলি ছিল, সেই অ্যাসেম্বলিতে সকল কিছুর নাম বলে দিয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মানে আদম আলাইহিস সালাম প্রথম যে কথা বলেছিলেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। কেমন? আর তিনি যখন দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার পরে ওই যে জান্নাতের মধ্যে একটি ভুল করে ফেলেছিলেন, তারপরে দুনিয়াতে রব্বুল আলামিন তাকে পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়াতে এসে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চেয়েছিলেন এই বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার যে একটি ভুল হয়ে গিয়েছে, এই ভুলের ব্যাপারে মাফ চাচ্ছিলেন। তিনি বলছিলেন, আল্লাহ আমি আসলে বুঝতে পারিনি, নিজের উপরে আমার নিজের জুলুম হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন আমি কোথায় যাব, আমাকে তো ক্ষমা করার আর কেউ নেই, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এটি ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম কথা।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে মোহাম্মদ আব্দুল্লাহ আল আবরার।
সম্মানিত শায়েখ, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা অনেক সময় ওস্তাদের ভয়ে মিথ্যা কথা বলি, এজন্য কি আল্লাহ তাআলা আমাদের শাস্তি দিবেন?
তুমি তো সত্য কথা বলেছো, ওস্তাদের ভয়ে অংশ মিথ্যে কথা বলি, এই কথাটা কিন্তু একটা সত্য কথা, তাই না?
জি।
হ্যাঁ, এজন্য আমার দুটি পরামর্শ। যখন আমরা ছোট, যতক্ষণ না পর্যন্ত আমরা বালেগ হচ্ছি, আমাদের বয়স 8 বছর অথবা 7 বছর হচ্ছে না, ততদিন পর্যন্ত অবশ্য আমরা যদি মিথ্যা কথা বলি বা ছোটখাটো কোনো অন্যায় করে ফেলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ দিবেন না, আমাদেরকে পাপ দিবেন না, কারণ আমরা নাবালিগ। যেমন তোমরা এখানে সবাই যারা আছো, তোমরা শিশু, তোমাদেরকে রব্বুল আলামিন পাপ দিবেন না, গুনাহ দিবেন না। তবে এই সময় একটা ভয়ঙ্কর দিক আছে, সেটা হচ্ছে যদিও পাপ হবে না, কিন্তু আমরা যদি মিথ্যা বলার অভ্যাস হয়ে যায় এই ছোট বয়সে, তাহলে কিন্তু এই অভ্যাস পরবর্তী জীবনে গিয়ে ইম্প্যাক্ট করবে। পরবর্তী জীবনে কিন্তু মিথ্যা বলার অভ্যাস ছাড়া কঠিন হয়ে যাবে। তার মানে সে আস্তে আস্তে মিথ্যার সাথে সে অভ্যস্ত হয়ে যাবে, সেটা খুব ভয়ঙ্কর একটা দিক।
কেমন? আর তোমার প্রশ্নের যে উত্তর, যে এ কারণে আমাদের পাপ হবে কিনা, আসলে বিষয়টি আমরা এভাবে না দেখি, এভাবে দেখতে পারি যে উস্তাদের ভয়ে আমাদের মিথ্যা বলা উচিত নয়। কেন বলবো? আমরা উস্তাদকে সত্য কথাটা বলবো যে উস্তাদ আসলে আমার জ্বর ছিল না, আমার মাদ্রাসায় আসতে মন চাচ্ছিল না, তাই আমি একদিন পরে এসেছি। উস্তাদ হয়তো তোমাকে ছোট্ট একটা পানিশমেন্ট দিবে, কিন্তু তুমি যদি মিথ্যা বলো তাহলে তো শয়তান খুশি হয়ে যাবে। তাহলে বলো, আমরা কি কখনো শয়তানকে খুশি করতে চাই? কখনোই চাই না।
জি না।
শয়তান জিতে যাক এটা আমরা কখনোই চাই না। এজন্য আমরা ওস্তাদদের ভয়ে হোক, সংকোচের কারণে হোক, কথার কথা তুমি বাসায় একটি ভুল করে ফেলেছো, বাসায় তোমার হাত থেকে পড়ে একটি গ্লাস ভেঙে গিয়েছে, আম্মু জিজ্ঞেস করলো যে কে ভেঙেছে, তুমি বললে না আমি ভাঙি নাই, মিথ্যা কথা বললে হয়তো তুমি পার পেয়ে যাবে, কিন্তু দেখো মিথ্যার পরেই কিন্তু সত্য বের হয়ে আসতে পারে, তখন তুমি লজ্জিত হবে, আবার তুমি মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যাবে, ওদিকে শয়তান আবার খুশি হয়ে যাবে। আবার এই মিথ্যা বলার দরুন মিথ্যা তোমার মানে ভিতরে অ্যাডজাস্টেড হয়ে যাবে। সুতরাং এই ভয়ঙ্কর কাজ করা যাবে না। হয়তো আমাদেরকে ছোট্ট একটা বকা দিবে, আমরা বলবো আম্মু ভুল হয়ে গিয়েছে, আমি খেয়াল করিনি, এরপর থেকে আমার হাত থেকে পড়ে কোনো কিছু আর ভাঙবে না, আমি খেয়াল রাখবো। ওস্তাদকে বলবো উস্তাদ আমি পড়া পারিনি, আসলে আমি গতকালকে একটু অমনোযোগী ছিলাম। এবং ওস্তাদকে সুন্দর করে তুমি বলবে, দেখবে ইনশাআল্লাহ ওস্তাদেরও মন গলে যাবে। আর তুমি যখন সত্য বলবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে। আল্লাহ অদৃশ্যভাবে তোমার কাছে তখন ফেরেশতা পাঠিয়ে বলবে আমার ছোট্ট বান্দা, ছোট্ট মণি, ও ভুল করে ফেলেছে, সুতরাং তুমি গিয়ে ওকে সাহায্য করো, ওর ওস্তাদের মনটা একটু নরম করে দাও যাতে তাকে খুব বেশি পানিশমেন্ট না দেয়। তুমি যখন সত্য বলবে তোমাকে রব্বুল আলামিন এভাবে বিভিন্নভাবে সহযোগিতা করবে, কিন্তু কখনোই মিথ্যা বলা যাবে না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। তুমি হয়তো মনে করতে পারো একটি মিথ্যা কথা বলে আমি এখন পার পেয়ে যাব, কিন্তু না, এর ভবিষ্যতে অনেক ক্ষতিকর দিক আছে। সুতরাং কখনোই আমাদেরকে মিথ্যা বলা যাবে না। বরং তুমি আরো দেখবে কি জানো, তুমি যখন একটি মিথ্যা কথা বলবে না, সেই একটি মিথ্যা কথাকে চাপা দিতে গিয়ে, একটি মিথ্যা কথাকে সত্য প্রমাণ করতে গিয়ে তোমাকে আরো অনেকগুলো মিথ্যা কথা বলতে হবে, আরো অনেকগুলো মিথ্যা কথা বলে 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 এই মিথ্যা কথাকে সত্য প্রমাণ করতে হবে। তার মানে একটি মিথ্যা কথা একটি নয়, অনেকগুলো মিথ্যা কথার সমাহার। এগুলো কখনোই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকল ধরনের মিথ্যা কথা থেকে দূরে রাখার এবং দূরে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা কখনোই মিথ্যা কথা বলার চেষ্টাও করব না, কারণ মিথ্যা আমাদের জীবনকে ধ্বংস করে দিবে। প্রিয় দর্শক, খাদিজা তাজরিমিন কোনো বিশেষ কারণে হয়তো এতক্ষণ জয়েন করতে পারেনি, কিন্তু ও এখন জয়েন করেছে। এখন আমরা ওর কাছ থেকে ওর দুটি প্রশ্নেরই উত্তর শুনতে চলেছি। খাদিজা তাজরিমিন, তুমি তোমার প্রশ্ন করো।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্ন হচ্ছে, এক নাম্বার, আমাদের পবিত্র কোরআন কখন এবং কিভাবে নাজিল হয়েছিল?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন। আমাদের যে পবিত্র কোরআন অর্থাৎ আল কোরআনুল কারীম কখন এবং কিভাবে নাজিল হয়েছিল, আমি খুবই ছোট্ট করে বলি। পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সুদীর্ঘ 23 বছর ধরে, একটু একটু করে, কখনো একটা সূরা, কখনো কয়েকটি আয়াত, এমনকি কখনো একটি আয়াত মাত্র, আবার কখনো কয়েকটি সূরা একসাথে। অর্থাৎ যখন যতটুকু যেভাবে প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তখন ততটুকুই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। আর কিভাবে করেছেন? করেছেন হচ্ছেন একজন সম্মানিত ফেরেশতার মাধ্যমে। তার নাম হচ্ছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমরা সবাই নাম শুনেছো? জিবরাইল আলাইহিস সালামের নাম শুনেছো তোমরা?
জি।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতার মাধ্যমে কোরআনকে নাজিল করেছেন। কারণ আমরা জানি কোরআন ছিল কোথায়? লাউহে মাহফুজে। সেখান থেকে এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে প্রথম আসমানে, এবং সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দীর্ঘ 23 বছর সময়ে যখন যেখানে সময় এবং প্রেক্ষাপটের আলোকে যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটু একটু করে অবতীর্ণ করেছেন।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। শাইখ, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে এসেছে, অনুষ্ঠানটি কি আমরা শেষ করতে পারি?
ইনশাআল্লাহ আমরা আজকের মতো শেষ করতে পারি।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি কথা। তো সকল গার্ডিয়ানদের প্রতি এবং যারা আজকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এবং সামনে দেখবেন, সবার প্রতি আমাদের অনুরোধ হচ্ছে, আমাদের দাবি হচ্ছে, আমাদের ছেলে সন্তান যেন অশ্লীল বেহায়াপনা এবং যে শয়তানি কালচার আছে সেগুলো শিক্ষা না দিয়ে ভালো যে কালচারগুলো আছে সেগুলো শিক্ষা দেওয়া, এবং পাশাপাশি Kids Creation TV যে চমৎকার আয়োজন করেছেন এরকম সুন্দর সুন্দর আয়োজনের সাথে আমাদের বাচ্চাদেরকে পরিচয় করে দেওয়া, যাতে করে আমাদের বাচ্চারা ভালো ভালো জিনিস শিখতে পারে। এই যে বাচ্চারা আজকে চমৎকার চমৎকার প্রশ্ন করেছে, মামুনিরা অনেক সুন্দর সুন্দর বিষয় তারা জানতে চেয়েছে, এগুলোতে আমাদের বাচ্চাদেরকে অভ্যস্ত করা, যাতে তারা দুনিয়াতে একজন ভালো মানুষ হিসেবে নিজেদেরকে গড়তে পারে এবং তারা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে এবং আমাদের নেক সন্তান হিসেবে নিজেদেরকে গড়ে তুলে তারা যেন আমাদের চক্ষু শীতলকারী প্রজন্ম হিসেবে তারা নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে এরকম ভালো কাজের সাথে জুড়ে দেয়া। এটাই হচ্ছে সবার প্রতি আমার আবেদন, সবার প্রতি আমার একান্ত নিবেদন।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, কিডস ক্রিয়েশন টিভিকেও অনেক অনেক বেশি ধন্যবাদ।
আরো ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকর্তাদের তাদের সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।